প্রত্যেকে জয় যীশু। আমার আমার কোনো সময় গায়েতে কোনো কিছু বেরোয় না, আমার জীবনে কোনো সময় কোনো কিছু বেরোয়নি। এবছর আমার প্রচণ্ড হারে একটু একটু ফোঁড়া হয়েছে, আর সবাই বলছে, বলে তুই সব ডাক্তারখানা যাও, কী অবস্থা হয়ে যাচ্ছে। আর না, ডাক্তার তোমার প্রভু, প্রভু আমার রাখে রাখবে আর নেয় নেবে। আমি কোনো ডাক্তারখানায় যাবো না, তো কোনো যন্ত্রণা হয়নি, খুব সামান্য একটু হয়েছে কিন্তু বুঝতে পারিনি। তাই আমি প্রভুকে দুবার তুলে ধন্যবাদ দিই, কিচ্ছু কষ্ট হয়নি আমার। আর কালকে থেকে আমি প্রার্থনা করছি, আমার আজকে লোক হবে, পাঁচজন লোক হবে। আমি কালকে থেকে প্রভুর কাছে সবসময় প্রার্থনা করি, কিরম করে না করি আমার মতো জানি, বাবা জানে, আমি তো জানি না। বাবা যেটুকুই বলে দেয় আমি সেটুকুই প্রার্থনা করি। তাই প্রার্থনা করছি, কাঁদছি, বলছি বাবা যাই পারে হয়ে যাক বাবা, কালকে আমার তোমার ওই মণ্ডলী আমার নিয়ে যেতে হবে, আমি কিচ্ছু জানি না বাবা। কিন্তু আজকে প্রভু আমি ধন্যবাদ দিই, আজকে সব কিছু জোগাড় হয়ে আছে কিন্তু লোক আজকে আসেনি। তাই আমি প্রভুকে দোয়া তুলে ধন্যবাদ দিই, আমি এখানে আসতে পেরেছি, তাই আমি প্রভুকে দোয়া তুলে ধন্যবাদ।
সকলকে জয় যীশু। আমি সারা সপ্তাহ খুব ভালো আছি, প্রভুর আরাধনা করছি, গান করছি, আমার খুব আনন্দ করছি। আমার একটা খুব বড় আমার মানে সবাই ক্ষতি করে দিয়েছে, তাও আমি আমি প্রভুকে ডেকে ডেকে আমি আনন্দই আছি যে আমার ক্ষতি হয়নি। আমার খুব দুটো দুটো ক্ষতি করে দিয়েছে, তা আমিও তবু ভাবিনি যে আমার প্রভু আছে, আমার কোনো ক্ষতি হয়নি। আমি খুব কাঁদছি সারাদিন সারা রাত, তবু আমি প্রভুকে ডাকছি যে প্রভু আমার কোনো ক্ষতি হয়নি, আমার ক্ষতি করে দিয়েছে, তুমিই আছো আমার সব, তুমি আমার জীবন ঈশ্বর। আজ আমি প্রভুর আরাধনা করতে করতে আমি গান করছি, এ করছি, প্রভু আমার খুব ভালোবাসে, আমিও প্রভুকে খুব মানে শ্রদ্ধা করি। আর আমি ভালো আছি, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আর আমার নাতনির খুব শরীর খারাপ ছিল, পটি করছিল, ও খুব ভালো আছে, ডাক্তারখানা থেকে নিয়ে এসছে, খুব ভালো আছে, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আর আমার স্বামীর পায়ে লেগেছিল, ও প্রার্থনা করে দিয়েছি, ভালো আছে। আর পায়ে পেরাক ঢুকে গেছে, কালকে কাজে গিয়েছিল, প্রার্থনা করে দিয়েছি, এখন খুঁড়ে খুঁড়ে ফের কাজে গিয়েছে, প্রার্থনা ফের সকালবেলা করে দিয়েছি, একটু প্রার্থনা করে দিও। আর ধন্যবাদ দিই প্রভুকে, যেন সবাই ভালো থাকে। আমার প্রভুর চরণ তলে সব রেখে দিব আমি। জয় যীশু।
আমার খুব কতদিন পেটে যেমন পেটে খুব বেদনা, যন্ত্রণা হচ্ছে, বেদনা হচ্ছে। আমি ভয় ভয় করে সবসময় প্রভুর কাছে প্রার্থনা করছি। এখন ভালো আছি, অল্প ভালো আছি, তাই প্রভুর কাছে সবসময় প্রার্থনা করি সবাই জয় যীশু। আর একটা প্রার্থনা আছে, আমার নাতি সেই ফাইভে ব্যাংকের বই স্কুল থেকে করে দিয়েছিল, সেইটা এখন ও সাত থেকে আধার কার্ড নিয়ে সাত থেকে হারিয়ে এসছে। আবার ফের বইটা নিয়ে ঠিক করতে গিয়ে হারিয়ে এসছে, ফের বইটা খুঁজে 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 পাইনি। এবারে বইটা খুঁজছে ঢালা। আমি বলছি প্রভু গো, তোমার কাছে আমি প্রার্থনা করি বইটা যেন পেয়ে যায়, একটা বাচ্চার বই এত কষ্টে করা, সব আধার কার্ডটা নিয়ে সব ঠিক করে এলো, বইটা পাওয়া যাচ্ছে না। প্রভু গো খুব প্রার্থনা করছি। তারপরের দিনকে ওখানে জিজ্ঞাসা করতে গেছে, বইটা পাওয়া গেছে, তাই প্রভুকে আমি দুহাত তুলে আসি।
কিছু আমার দিদির ছেলের খুব শরীর খারাপ ছিল, প্রচণ্ড জ্বর এসেছিলো, বমি হচ্ছিলো, আর পটি হচ্ছিলো। তার প্রার্থনা করায় আন্টিকে ফোন করেছিল মা, প্রার্থনা করে দিয়েছিল, সেরেও ছিল। তারপরে ভোরে একশো দুইয়ের উপরে জ্বর এসেছিলো। তারপরে ডাক্তার অন্য ডাক্তারখানায় গেছিলো। আবার আন্টিকে ফোন করেছিলাম প্রার্থনা করার জন্য, প্রার্থনা করেছিল, আমার দিদির ছেলের সমস্ত কিছু সেরে গেছে, আবার হাম দেখা দিয়েছে। তাই প্রার্থনা করে দেওয়ায় তাই প্রভুকে দুহাত তুলে ধন্যবাদ দিই।
যিশু, আমি আমার মেয়ে সাথী বিশ্বাস, তার কথা আমি বলতে চাই। আমি প্রভু যিশুর কাছে যখন থেকে ও ব্যাঙ্গালোরে অপারেশন হলো, স্পাইনাল কর্ড অপারেশন হয়েছে, তখন আসার পর থেকে আমি প্রভু যিশুর কাছে, ও শ্বশুর শাশুড়ি খুব করে বাচ্চার জন্য বলছে, উল্টোপাল্টা কথা বলছে। আমি প্রভু যিশুর কাছে চেয়েছিলাম, আর যতবার শনিবার হতো আসতাম প্রভুর এখানে গিয়ে আসতাম, আর প্রভুর কাছে কাঁদতাম আর জানাতাম, প্রভু গো আঁচল পেতে ভিক্ষাও চেয়েছি প্রভুর কাছে যে প্রভু ওর ঘরে একটা সন্তান দিও। তারপরে আমার মেয়ের প্রেগনেন্ট হয় একটা, ও চেয়েছিল মেয়ে হোক, কিন্তু প্রভু ছেলে দিয়েছে, আমি তাতে খুব খুশি হয়েছি। প্রভু যে এত ওকে দেখেছে মানে বলার মতো নয়। জীবন্ত ঈশ্বর প্রভু যিশু। আমার স্বামী না মানলেও আমি মানি, ঠিক আছে, যে আমার মেয়ে মরা মেয়ে কিভাবে ব্যাঙ্গালোর থেকে ভালো হয়ে এখানে এসেছে, আবার এই ওপরে দুতলায় উঠেছে, হ্যাঁ কেউ ভাবতেই পারে না। ডাক্তারবাবুকে মানা করেছিল ওপরে উঠতে না, ওর নিজের বাড়িতেও ওঠে না, কিন্তু মনের সাহস আছে, প্রভু সাহস জুগিয়েছে, ওর যে একটা ছেলে দিয়েছে, এখন সন্তানটা ভালো আছে। আমি প্রভু যিশুর কাছে দু হাত তুলে ধন্যবাদ জানাই প্রভুকে যে প্রভু একমাত্র জীবন্ত ঈশ্বর, এই পারে সবকিছু করতে। প্রভু এই যে সন্তান দিয়েছে, আমি অনেক চেয়েছি, ঠাকুরের কাছে প্রার্থনা রেখেছিলাম, প্রভু আমাকে আঁচল পেতে যা চেয়েছি প্রভু আমাকে দিয়েছে আঁচলে তুলে। আমার মেয়ের কাছে আমি মানে প্রভু যিশুর কাছে আমি কি বলে ধন্যবাদ জানাবো প্রভুকে। তাই আমার মেয়ে এখন কোমরেরটা আবার যন্ত্রণা একটু একটু হচ্ছে, পায়ে থেকে শিরায় থেকে যন্ত্রণা করছে। এখন তো বাচ্চা নিতে না করেছিল ডাক্তারবাবু দু বছর, কিন্তু ওদের বাড়িতে এত অশান্তি হচ্ছে তার জন্য বাচ্চা নিয়েছে। আবার কোমরের যন্ত্রণাটা শুরু হয়েছে, যেটা অপারেশন করেছিল সেখানে যন্ত্রণা হচ্ছে। তাই সবাই মিলে প্রার্থনা করলে একটু ভালো হয়।
আর এই সময় আমরা শুনলাম সাক্ষ্য, আমরা শুনলাম। আর সাক্ষ্য আমাদের বিশ্বাসকে কি করে কমিয়ে দেয়।
আরো দৃঢ় করে। আর আজকেরও আমরা শুনলাম যে সাথী এখানে এসেছিল। আমরা সাথীকে কতজন আমরা দেখেছি? আমরা বেশিরভাগই সবাই সাথীকে দেখেছি। আর সাথীর একটা পুত্র সন্তান হয়েছে। যাই হোক, আর প্রার্থনাও আমরা নিশ্চয়ই ওর জন্য করবো। ঈশ্বর যখন ওকে আশীর্বাদ করেছে, আরও আরও ঈশ্বর ওকে আশীর্বাদ করুক। এই সময় আমি আমাদের পরিবারে একটা বিশেষ সাক্ষ্য একটা আপনাদের কাছে তুলে ধরতে চাই, যাতে ঈশ্বর যে তিনি জীবন্ত ঈশ্বর সেটা আপনারা বুঝতে পারবেন। সো আমি সাক্ষ্যটা দেওয়ার আগে আমার পরিবারের লোককে আমি বলবো ওরাও যেন আসে। ঈশ্বরের সম্মুখে আমাদের দাঁড়ানোর প্রয়োজন আছে, কারণ ঈশ্বর যখন সেই দশজন কুষ্ঠরোগীকে যখন সুস্থ করেছিল, আর নজন চলে গিয়েছিল, আর একজন ফিরে এসেছিল। ওকে, আমরা দাঁড়াই, আমরা দাঁড়াই। আর এই সময় সাক্ষ্যটা এটাই, ঠিক দু সপ্তাহ আগে এবং আগের সপ্তাহে আপনারা সবাই আপনাদের সেই ঈশ্বরের দাসী সেই পুতুলের জন্য প্রার্থনা করেছিলেন, তাই না? কিন্তু তার এক সপ্তাহ আগে থেকে আমাদের জীবনে একটা কঠিন পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছিলাম। দেখুন, ঈশ্বর আমাদেরকে পরীক্ষা করেন না, কিন্তু যখন আমরা শেষ পর্যন্ত যখন আমরা স্থির থাকবো, যখন আমরা দৃঢ় থাকবো, শুধু দাঁড়িয়ে থাকলে হবে না, আমাদেরকে কি করতে হবে? ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আর সেই প্রার্থনায় আমরা যখন স্থির থাকবো, তখন ঈশ্বর আমাদের জীবনে কাজ করেন। ওর হঠাৎ আন্ডারংশে হাতের নিচে একটা জায়গায় ফুলের মতো ওঠে, ফুলে ওঠার পরে যখন ব্যথা হয়, এরকম একবার দুবার এরকম হচ্ছিল। তো যখন তারপরে যখন হয়, আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। যখন ডাক্তারের কাছে ওকে নিয়ে যাই, বললো ওকে ইউএসজি করতে হবে। সো আমরা ওকে নিয়ে গিয়ে ইউএসজি করালাম। যখন ইউএসজি করালাম, আর ইউএসজি রিপোর্টে দেখাচ্ছে যে লিম্ফ নোড থাকে অনেকগুলো হয়ে গেছে, আর তার মধ্যে একটা সতেরো পয়েন্ট টু মিলিমিটার বড় হয়ে গেছে, মানে যেটা একটা খুব খারাপ জায়গায় চলে যায়। আমরা জানি যে এখন যদি আমি বলি, যদি সেটা দেখা যায়, তাহলে কিন্তু সেটা ব্রেস্ট ক্যান্সার বলা হয়। সো এখন ডিফিকাল্ট পজিশনের মধ্যে আমরা চলে গেছি। আমি তখন কলেজে ছিলাম, আর যেদিন আমি কলেজে ছিলাম, অ্যাজ এ হিউম্যান বিং হিসাবে আমরা ঈশ্বরের সেবা করলেও কিন্তু যখন কঠিন পরিস্থিতি আসে তখন আমরা কি করি? আমরা দুঃখে ভেঙে পড়ি, আমরা কাঁদতে থাকি। আর ঠিক সেই রকম একটা পরিস্থিতির মধ্যে আমাকে যেতে হয়েছে। কিন্তু সেদিন আমি কলেজে, বাড়িতেও এরা প্রত্যেকে কাঁদছে। আমি কেন এদেরকে দাঁড় করেছি? কারণ প্রত্যেকে প্রার্থনা করেছে, ইভেন পাস্টাররাও প্রার্থনা করেছে। আমি সবাইকে বলিনি, কিছু কিছু জনকে আমি বলেছি। কিন্তু আমার একটা prayer ছিল, আর সেটা আমি সেটা কন্টিনিউয়াসলি যেদিন আমি শুনলাম, যখন আমাকে বললো এইরকম এরকম ব্যাপার, যখন আমি ইউটিউবে সার্চ করছি আর যখন আমি দেখছি, মানে আমি দেখছি যে ঈশ্বর এটা কি করে হয়, কিন্তু আমার বিশ্বাস ছিল যে ঈশ্বরে আমরা হচ্ছে শেষ দিন পর্যন্ত যদি আমরা স্থির থাকি তাহলে ঈশ্বরের মহিমাকে আমরা দেখতে পাবো। আর সেদিন কি হলো, তারপর থেকে এক সপ্তাহ আমি ছুটি নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে আসার পরে আমি পাস্টারবাবুকে পাস্টারবাবুকে আমরা জানালাম, আমাদের মহান পালক মশাইকে আমরা জানালাম। আর তিনি হচ্ছে তিনি আমাদেরকে বললেন যে না, কিচ্ছু হবে না, আপনারা প্রার্থনা করুন, ঈশ্বর আমাদের সাথে আছে। সো আমরা সেইভাবে আমরা কি করছি, আমরা প্রার্থনা করছি। কতক্ষণ প্রার্থনা করেছি, কি করেছি আমি সেই বিষয়ে বলতে চাইছি না। আমি বলতে চাই না যে আমি এতটা ধার্মিক, কিন্তু আমি ফাস্টিং prayer করেছিলাম, উপবাসের সহিত ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম। এবং বিশেষ করে এইটা শোকেসে তুলে রাখার জিনিস নয়, আমি সবসময় বলি, যখন আপনি বাক্যকে ধরে যখন প্রার্থনা করবেন, যখন এটাকে জেনে যাবেন, তখন জেনে রাখবেন আপনি আসল জিনিসকে পেয়ে গেছেন। আর যে বাক্যকে ধরে যখন প্রার্থনা করবেন, আর তখন ঈশ্বর আপনার জীবনে কার্য করবেন, কারণ তার বাক্য জীবন্ত বাক্য। তিনি বলছেন যে আমার বাক্য যেন সফল হয় সেদিকে আমার লক্ষ্য আছে, খেয়াল আছে, ধ্যান আছে। তিনি বলছেন, তিনি প্রতিজ্ঞা করেছেন, কিন্তু আমরা বিশ্বাস করি না। আমরা যিশুকে আমরা এক্সট্রা হিসেবে আমরা সাইডে রাখি, আর বাবা দুলি, নাম দুলি, অনেক দুলি আমরা করি, কিন্তু যখন শেষে কিছু হয় না তখন আমরা যিশুর কাছে আসি না। কিন্তু আমি কিন্তু শেষ অবধি কিন্তু যিশুকে যখন ধরেছি, যদি মরতেও যদি হয় তাহলে যিশুতেই মরব। এবং আমার ওয়াইফ পর্যন্ত সেও বলছে কিনা নো প্রবলেম, যদি আমার হয়েও থাকে আমি যতদিন বাঁচবো ঈশ্বরের সেবা কাজ করব। এই জায়গাটা আমাদের স্থির থাকা খুব প্রয়োজন। তাই ঈশ্বর কি বলেছে, যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে কি দেখতে পাবে? ঈশ্বরের মহিমাকে দেখতে পাবে। আর সেদিন কি হলো, আমি bible খুলে আমি স্টাডি করলাম, আর সেই বাক্য ধরে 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 এক সপ্তাহ এক সপ্তাহ আমাদের পাস্টারবাবু তিনি হাঁটুতে প্রার্থনা করেছিলেন। আর তারপরে কোয়াড্রা কলকাতায় একটা ভালো জায়গা আছে যেখানে টেস্ট করানোর জন্য ডাক্তারবাবু বলেছিল যে আবার টেস্ট করাতে হবে। সেই সময় আমাদের প্রার্থনাও চলছে, আমাদের মেন মন্ডলী সেখানেও প্রার্থনা চলছে, আমাদের পরিবারের প্রত্যেকেও প্রার্থনা করছে, আর আমার তো prayer ছিল। কিন্তু আমি ঈশ্বরের কাজে থেকে বা আপনাদের যে ঈশ্বর যাকে দিয়েছেন, সে দাসী হিসেবে যাকে নিযুক্ত করেছেন, তাকে আমরা কিন্তু সেবা কাজ থেকে কিন্তু সরে যাইনি। church বন্ধ ছিল, উমেন মিনিস্ট্রি বন্ধ ছিল, ইউথ মিনিস্ট্রি বন্ধ ছিল না। ঈশ্বরের সেবা কাজের জন্য আমরা যখন আমরা ঈশ্বরের জন্য পা বাড়াবো তিনি সাহায্য করবেন। আর তখন কি হলো, যখন বাক্য ধরে যখন প্রার্থনা করলাম, আর যখন আমরা আগামীকাল আমরা গেছিলাম সেখানে টেস্ট করাতে, আর যখন আমরা সেখানে টেস্ট করালাম, আবার যখন করা হলো একটাও কিচ্ছু নেই। হালেলুয়া। প্রার্থনায় শক্তি আছে কতটা, কিচ্ছু নেই। দুখানা রিপোর্ট আছে, ওই দুখানা রিপোর্ট আমাদের জীবনে একটা বড় সাক্ষ্য। তার কারণ হচ্ছে, আমি দুটো রিপোর্টই দেখাবো। একটাই বলছে যে সতেরো পয়েন্ট টু মিলিমিটার হয়ে গেছে। ডাক্তার সেই জন্য কি বলেছিল জানেন? বলেছিল বায়োপসি করতে হবে, বায়োপসি করতে হবে। কিন্তু যখন সেখানে যখন টেস্ট করাতে যখন আমরা গেলাম, আর সেখানে যখন টেস্ট হলো, ডাক্তারে বলছে কিছুই তো নেই, নর্মাল, আমি কি করব, তুমি বাড়ি চলে যাও। ঈশ্বর পারেন না তিনি এমন কোনো কাজ নেই। আজকের এই সাক্ষ্যটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি সেই জন্য আপনাদেরকে বলছি, যখন বিশ্বাসের শেষ অবধি স্থির থাকবেন, যেই বাক্যকে খালি যিশু যিশু নাম করলে হবে না, এক্সট্রা ভাবে পকেটে যিশুর নামকে রেখে দিয়েছি হবে না, এটাকে আপনাকে প্রতিনিয়ত পড়তে হবে। এভরিডে এভরিডে তিন বেলা যখন আপনি ঈশ্বরের বাক্যকে পড়বেন, ঈশ্বর আপনার সাথে কথা বলবেন। আর তিনি, শয়তান এসেছিল তার জীবনকে নিতে, কিন্তু নিতে পারেনি। তার কারণ হচ্ছে আমাদের স্পর্শ মণ্ডলীতে প্রার্থনা চলছে, আমার প্রার্থনা চলছে, পরিবারের প্রার্থনা চলছে। শয়তান এসেছিল নিতে, হামলা করতে এসেছিল, সে আসবে কিন্তু নিতে পারবে না। তার কারণ হচ্ছে আমাদের জীবন আছে কার কাছে? প্রভু যীশু খ্রিস্টের কাছে। তার হাতে রয়েছে আমাদের জীবন। আর সেই কারণে তিনি সেই কার্যকে করলেন। আর তার সেই দাসীকে আজকে যখন ডাক্তারের কাছে আবার আমরা একটু আগে গেছিলাম, যেহেতু ডাক্তার কোনো মেডিসিন দেবে কিনা রিপোর্ট, ডাক্তারকেও যখন বলা হচ্ছে, ডাক্তার বলছে না আমি তখন কিছু বলিনি, বলছে তাই রিপোর্ট নর্মাল, কি ব্যাপার, না তোমরা কি করছো? না আমরা প্রার্থনা করি। তখন ওকে বলছে না না তুমি প্রার্থনা করো, তুমি প্রার্থনা করো। আমরা সেখানে বললাম যে আমরা ঈশ্বরের সেবা কাজ করি, আমরা যিশুর কাছে অনেক প্রার্থনা করেছি। তখন ডাক্তার বলছে না না তোমরা প্রার্থনা করো, ডাক্তারে বলছে। তো সেই জন্য বলছে যে ঈশ্বর তিনি পারেন না এমন কিছু নেই। সময় আসবে, শেষ অবধি কিন্তু স্থির থাকতে হবে। সেই সময় যদি আমি বলতাম যে আমি যিশুকে কাছে জেনেছি, আমি যিশুর সেবা করি, আর কেন আমার জীবনে এলো এরকম, যদি আসতো নো প্রবলেম। কিন্তু যখন শেষ পর্যন্ত যখন বিশ্বাসে স্থির থাকবো, তখন তিনি আমাদের জীবনে কার্য করবেন। তাই তার বাক্যে তিনি বলেছেন, আমি দীর্ঘায়ু দিয়া তোমাকে তৃপ্ত করবো। হালেলুয়া।
আর আপনার জিভেতে রয়েছে আশীর্বাদ, আপনার জিভেতে রয়েছে অভিশাপ, আপনার জিভেতে রয়েছে জীবন, আপনার জিভেতে রয়েছে মৃত্যু। তাই এবার থেকে যখন কোনো কথা বলবেন ভেবে চিন্তে বলবেন, কারণ আপনার জিভেতেই রয়েছে জীবন, আপনার জিভেতে রয়েছে মৃত্যু। আপনি যখন ঈশ্বরের বাক্যকে পাঠ করবেন, ঈশ্বর আপনাদের জীবনকে আশীর্বাদ করবে। খারাপ কিছু বলবেন না, যেটা খারাপ বলবেন সেটাই আপনার জীবনে হবে। আর যখন বাক্য ধরে প্রার্থনা করবেন, যখন ঈশ্বরকে জেনে যাবেন, তখন আর খারাপের কথা আপনি ভয় পাবেন না। যদি বা হতো, আমরা যেন স্থির থাকি, কারণ ঈশ্বর আমাদের আত্মাকে বাঁচাতে চান। এই জগতে যতই আমরা বলযুক্ত হই কেন, ষাট সত্তর আশি, তারপরে আমাদেরকে তো ছেড়ে যেতে হবে। তারপরে কোথায় যাব আমরা? আমরা কোথায় যাব? নরকে যাব না স্বর্গে যাব? আমাদের মেন ফোকাস হচ্ছে স্বর্গে যাব। কিন্তু ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে আমি দীর্ঘায়ু দিয়া তোমাকে তৃপ্ত করব। সো তিনি দীর্ঘায়ু দিয়েছেন, তাকে সম্পূর্ণভাবে আরোগ্য দিয়েছেন, ডাক্তারেও পর্যন্ত অবাক হয়ে গেছে। তাই এইটাই আমাদের জীবনের সাক্ষ্য যে ঈশ্বর তিনি পারেন না এমন কিছু নেই। এক সপ্তাহের মধ্যে তিনি সমস্ত কিছু প্রার্থনার দ্বারা নর্মাল করে দিয়েছেন। হালেলুয়া। তাই আসুন প্রভু যিশুকে আমরা জোরে একবার করতালি দিয়ে প্রভুকে ধন্যবাদ দিই।